নমস্কার, Technical_Arijit ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মাত্র একটি Account Open করুন আর জমি সংক্রান্ত 18 রকম কাজ করে ফেলুন খুব সহজে বাড়ি বসেই। কাজগুলি হলো জমির তথ্য বের করা খতিয়ান নম্বর বা জমির দাগ নম্বর দিয়ে, জমির মিউটেশনের জন্য অ্যাপ্লাই করা মানে জমি কেনার পর পর্চার জন্য অ্যাপ্লাই করা, জমির কনভার্সনের জন্য অ্যাপ্লাই করা, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমির জন্য অ্যাপ্লাই করা, অনলাইনে জমির খাজনা দেওয়া, পর্চার সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা, জমি সংক্রান্ত কোনো ফিস বাকি থাকলে অনলাইনে তা পে করা, পুরনো হারিয়ে যাওয়া পর্চা তোলার জন্য অ্যাপ্লাই করা, জমির তথ্যের অফিসিয়াল কপি তোলার জন্য অ্যাপ্লাই করা, জমির ম্যাপের জন্য অ্যাপ্লাই করা, অফিসিয়াল পর্চার PDF copy download করা, নো ডিউ সার্টিফিকেট ডাউনলোড করা, অনলাইনে মিউটেশন স্ট্যাটাস চেক করা, অনলাইনে কনভার্সন স্ট্যাটাস চেক করা, অনলাইনে ওয়ারিশ স্ট্যাটাস চেক করা, জমির খাজনার পেমেন্ট স্ট্যাটাস চেক করা, জিআরএন সার্চ, অনলাইনে মৌজা ম্যাপ দেখা, অনলাইনে করা অ্যাপ্লিকেশানগুলির PDF download করা। এই সমস্ত কাজগুলি খুব সহজে বাড়ি বসে। চলুন দেখে নিই কীভাবে অ্যাকাউন্টটি ওপেন করব। তার জন্য প্রথমে চলে আসব Banglar_bhumi অফিসিয়াল ওয়েবসাইটে। এর লিঙ্ক নিচের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তারপর ওপরে সাইন আপ অপশানে ক্লিক করব। তারপর এক এক করে first name, middle name, last name, guardian name, address, municipality name, এটি অপশনাল, দিতেও পারেন নাও পারেন, স্টার মার্কস করা নেই। তারপর police station, district, pin code, email address, mobile number, যেটি আধার কার্ডে বা যে কোনো ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে সেটি দিতে হবে। মনে রাখবেন এই মোবাইল নম্বরটি পরবর্তীতে আপনার UserName হবে এবং প্রতিবার লগ ইন করার সময় ওটিপি আসবে। এখনও একটি ওটিপি আসবে মোবাইল নম্বরটি দেওয়ার পর, সেটি ফিল করে দেবো। এরপর একটি পাসওয়ার্ড দিতে হবে, যেমন ABC@123। Confirm পাসওয়ার্ডে আবার নতুন তৈরি করা পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। তারপর ক্যাপচাটি ফিল করে সাবমিট অপশানে ক্লিক করলে অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এরপর ওপরে সাইন ইন অপশানে ক্লিক করে UserName এর জায়গায় নিজের মোবাইল নাম্বার এবং নতুন তৈরি করা পাসওয়ার্ডটি পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে ক্যাপচাটি ফিল করে নেক্সটে ক্লিক করলে মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি ফিল করে সাবমিটে ক্লিক করে লগ ইন করে নিয়ে আপনি জমি সংক্রান্ত যে কোনো কাজ করতে পারবেন বাড়িতে বসেই। ভালো লাগলে লাইক ও কমেন্ট করো। এই রকম হেল্পফুল ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।